আসসালামু আলাইকুম। আমরা ইলেকট্রিক এবং প্লাম্বারের কাজ করে থাকি সব সময়, তো তার পাশাপাশি ইভেন্ট ম্যানেজমেন্ট আছে আমাদের। তো আজকে করতেছে ইলেকট্রিক কাজ। তো ইলেকট্রিক কাজ ফার দেওয়া হয়েছে, এগুলো ফালাইতেছি। ফালানোর পরে আমরা ওই বর্তমানে এটা হলো বেড সুইচ দিতেছি, আমরা বেড সুইচের কাজ করতেছি। অনেকে বেড সুইচ দেয় না, কিন্তু সব সময় তো আপনারা বোঝেনি যে মানুষ এখন চায় শৌখিনদার, এই কারণে আমরা বেড সুইচ দিয়ে দিতেছি। এখান থেকে লাইট অফ করবে, অন করবে, এবং ওই পাশ থেকেও লাইট অফ অন করবে। তো এই কারণে আমরা এই মূলত এই বেড সুইচ আবার এমন কাজ করব এখানে, ঠিক আছে। এইখান থেকে চার্জও দিতে পারবে, এমন এমন কাজ করে দিব, ঠিক আছে। তো আপনারা যদি এরকম সুন্দরভাবে কাজ করাতে চান এবং যদি আমাকে প্রয়োজন হয় তাহলে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার যোগাযোগের ঠিকানা উত্তর জয়পুরা বাজার। আমার mobile number zero one six triple four zero one two double zero. তো আশা করি ভালোই আছেন, ভালোই থাকবেন ইনশাল্লাহ।